আবারও তোমাদের কাছে একটা নতুন কালেকশান নিয়ে আমি চলে এসেছি, তোমরা সঙ্গে থাকো আর দেখো কালেকশানগুলো। বন্ধুরা দেখো কালেকশানটা, যারা একদম লাইট কাজের ওপর পছন্দ করো, ওপেন বর্ডারের ওপর, তাদের জন্য দেখো। আঁচলটা থাকবে বন্ধুরা দেখো এরকম, এই যে কলকা থাকবে, কলকার মাঝে এই যে পাখিগুলো থাকবে, ইয়েলোর সঙ্গে গ্রিন রয়েছে, কত সুন্দর লাগছে দেখেছো বন্ধুরা?
পাখি গুয়ে পাবে, পাখি গুয়ে পাবে বন্ধুরা।
হ্যাঁ
পাখি
দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। এর মধ্যে দেখো বন্ধুরা ব্লাউজ পিসটাও কত সুন্দর, গ্রিনের সঙ্গে বেবি পিঙ্কটা রয়েছে না, আরও দারুণ লাগছে। এবার বন্ধুরা দেখো এই কালেকশানটা, সরি কালেকশানটা একই, কালারটা আর কি,
আমি মিকি পাবো, আমি মিকি পাবো।
কত সুন্দর লাগছে দেখেছো বন্ধুরা? একই শাড়ি, খালি কালারটা আলাদা, পুরো পাটটাতেই এরকম কলকা আছে। এটাও পাড়ে গোল্ডেন জরির সাথে গ্রিন আর বেবি পিঙ্ক। এবার বন্ধুরা দেখো এই কালারটা দেখো,
কত সুন্দর লাগে তাই
দেখো বন্ধুরা যেরকম ক্যাটলগে আছে সেম এরকম।
এইটা এইটা
বন্ধুরা এই কালারটা দেখো, ক্রিম কালারের উপর বেবি পিঙ্ক আছে, গ্রিন আছে আর গোল্ডেন জরির কাজ করা রয়েছে। জরিটা দেখেছো একদম। দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো
এটা এটা কত সুন্দর লাগে বন্ধুরা দেখে তো পাখিগুলো ওকে।
কত সুন্দর লাগছে দেখেছো বন্ধুরা? এই যে মাঝখানে যে পাখিগুলো রয়েছে, আঁচলটা দেখো বন্ধুরা।
আদন বন্ধুরা, আদন বন্ধুরা,
বন্ধুরা এখন যদি ভালো ভালো কালেকশান নিতে হয় মনীষা কালেকশানে অবশ্যই আসতে হবে।
দিদি দিদি ভাইয়া গো, দিদি ভাই,
আর কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে, আর চ্যানেলটাকে ফলো করতে হবে।
দিদি ভাইয়া গো, দিদি ভাইয়া গো,
আজকের ভিডিও এখানেই শেষ করছি।
দিদি ভাইয়া।